আসসালামু আলাইকুম গাইস, আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে হচ্ছে শসা দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর সাথে রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ। তো রান্না করার জন্য প্রথমে আমি অর্ধেকটা শসা নিয়েছি আর দুটো মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি। এরপর লাউ আর চিংড়ি মাছ নিয়েছি। লাউটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর এদিকে শসাটাও কেটে নিয়েছি। এই শসাটা হচ্ছে বড় শসা, বাকি অর্ধেকটা রান্না করা হয়েছে আগে, এখন আমি অর্ধেকটা রান্না করছি। সবগুলো তরকারি কেটে নিয়ে আমি চলে আসলাম চুলায়। চুলায় প্রথমে আমি অল্প একটু পানি দিয়ে শসাগুলো আগে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে শসাটা সিদ্ধ হতে হতে লাউটা আমি বসিয়ে দিব। লাউটা বসিয়ে দেওয়ার জন্য প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি চিংড়ি মাছগুলো। তারপর চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা খুব বেশি দিব না, কারণ লাউয়ের ভিতরে মরিচের গুঁড়াটা খুব কমই দিতে হয়, তাহলেই লাউটা খেতে অনেক ভালো লাগে। এরপর আর কোনো মশলা দিব না। এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এদিকে লাউগুলো কষানো হতে থাক, আর অন্যদিকে দেখে নিব আমি শসাগুলো সিদ্ধ হয়েছে কিনা। এখন শসাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলা থেকে উঠিয়ে নিব। শসাগুলো চুলা থেকে উঠিয়ে নিয়েছি, আর এদিকে লাউগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই পানিটা কিন্তু অবশ্যই ফুটানো পানি দিতে হবে, তাহলে লাউয়ের কালারটা খুব সুন্দর থাকবে। আমি ফুটানো পানি দিয়ে দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব 5 মিনিটের মতো। ফিরে আসছি 5 মিনিট পর। এখন লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দেখেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম গলে গিয়েছে লাউটা। এরপর নেড়ে চেড়ে দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ ফালি, সাথে দিয়ে দিয়েছি বেশি করে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। এরপর খুন্তির সাহায্যে লাউগুলো ভেঙে দিতে হবে। আমি লাউগুলো ভেঙে দিলাম। দেখেন লাউয়ের কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এই লাউটা খেতে অসম্ভব মজা হয়েছিল, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এই লাউটা এত মজা হয়েছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার বাসার সবাই এই লাউটা দুপুরে খেয়ে ফেলেছিল। এখন লাউ তরকারিটা একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। এখন চলে যাব চুলায় শসা তরকারিটা রান্না করার জন্য। তো রান্না করার জন্য প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি মাছগুলো। মাছগুলো আগে থেকে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখন উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আজকের দুপুরে রান্নাটা অনেক দেরি হয়ে গেছে, তাই তাড়াহুড়া করে রান্না করতেছি।
তো মাছগুলো ভেজে নিয়ে আমি চুলা থেকে উঠিয়ে নিয়েছি। এরপর এই তেলের মধ্যে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিব কেটে রাখা কিছু টমেটো। এখানে আপনারা চাইলে আদা রসুন বাটা দিতে পারেন, আমি দেইনি, কারণ আমার কাছে মনে হয় ইলিশ মাছের ঘ্রাণটা চলে যাবে, এর জন্য আমি আদা রসুন বাটাটা দিলাম না। টমেটোগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা শসাগুলো। এরপর নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ফুটানো পানি। পরিমাণ মতো ফুটানো পানি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ফুটানো পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির কালারটা নষ্ট হয় না, আবার রান্নাটাও তাড়াতাড়ি হয়। আমি রান্না করলে সব সময় তরকারিতে ফুটানো পানি দেওয়ার চেষ্টা করি। তরকারিতে পরিমাণ মতো পানি দিয়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে 4-5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন নেড়ে চেড়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসছি 2 মিনিট পর। এখন আমার রান্নাটা করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে একটা বাটিতে পরিবেশন করে নেব। এখন একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন সহজ রেসিপিগুলো দেখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।